এবং মাধ্যমিকে পুরো ওয়েস্ট বেঙ্গলে সপ্তম র্যাঙ্কিংয়ে ছিল। র্যাঙ্কারের থেকে ভালো গাইড আর কে করতে পারবে? আমরা খুলেছি একটি কোচিং সেন্টার Dhola তে। ইয়েস, ডিসেম্বরের 22 থেকে 1 জানুয়ারি পর্যন্ত আমাদের কোচিং সেন্টারে ফ্রি ক্লাস প্রোভাইড হবে। জানুয়ারি মাসের 1 তারিখ থেকে আমাদের কোচিং সেন্টারে অ্যাডমিশন প্রসেস শুরু হবে। ফ্যাসিলিটি, টিচার ফ্যাকাল্টিস এবং ফিজ স্ট্রাকচার এক কথায় অকল্পনীয়। প্রথমেই আলোচনা করব আমাদের কোচিং সেন্টারের ফ্যাসিলিটি সম্পর্কে। তোমরা কেন আমাদের কোচিং সেন্টারে পড়বে? আমাদের কোচিং সেন্টারে সপ্তাহে 3 দিন ম্যাথ করানো হবে, সপ্তাহে 3 দিন করানো হবে ইংলিশ। 5, 6 এবং 7 এর স্টুডেন্টদেরকে সপ্তাহে 3 দিন বসিয়ে ম্যাথ করানো হবে। 8, 9 এবং 10দেরকে ম্যাথ পড়ানো হবে সপ্তাহে 2 দিন, ইংলিশ পড়ানো হবে সপ্তাহে 2 দিন, ফিজিক্স পড়ানো হবে সপ্তাহে 2 দিন এবং বাকি সাবজেক্ট সপ্তাহে একদিন করে থাকবে। অন্যান্য কোচিং সেন্টারে যেখানে প্রত্যেকটা সাবজেক্ট সপ্তাহে একদিন করে হয়, সেখানে আমাদের কোচিং সেন্টারে ম্যাথ, ফিজিক্যাল সায়েন্স এবং ইংলিশ থাকবে সপ্তাহে 2 দিন এবং বাকি সমস্ত সাবজেক্টগুলি থাকবে সপ্তাহে একদিন করে। সপ্তাহে 2 দিন ডাউট ক্লিয়ারিংয়ের ক্লাস থাকবে, যেখানে ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথ ক্লাসে করার পরেও বোঝার প্রবলেম হবে, তাদের জন্য এই ডাউট ক্লিয়ারিংয়ের ক্লাসটি রাখা হয়েছে। তাহলে আমরা আলোচনা করব যে আমাদের কোচিং সেন্টারে কোন কোন টিচার কোন কোন সাবজেক্টে পড়াবে। আমাদের ফেসবুক পেজে এই টিচার্সদের লিস্ট দেওয়া আছে, তাও আমি একবার বলে যাব যে প্রথমে আমাদের কোচিং সেন্টারে বাংলা পড়াবেন শাহজাহান পাইক, আলামিন মিল্লি মিশনের টিচার। ইংলিশ পড়াবে শরীফুল ইসলাম শাহ। মাধ্যমিকে পুরো ওয়েস্ট বেঙ্গলে সপ্তম র্যাঙ্কিংয়ে ছিল। 2019 সালে মাধ্যমিকে পুরো ওয়েস্ট বেঙ্গলে 7-এ র্যাঙ্ক করেছিল। একটা র্যাঙ্কারের থেকে ভালো গাইড আর কে করতে পারবে? ইংলিশ গাইডের জন্য আমাদের কোচিংয়ে তাহলে একটা র্যাঙ্কার আছে। 3 নম্বর হচ্ছে ম্যাথ। ম্যাথ হচ্ছে মফিজুল ইসলাম। 11, 12 এবং জেইর স্টুডেন্টদেরকে পড়ায় ডায়মন্ড হারবার এবং বারুইপুরে। হিস্ট্রি পড়াবে জমির হোসেন খান। জমির হোসেন খান হচ্ছে আলিয়া ইউনিভার্সিটির স্টুডেন্ট। বায়োলজি পড়াবে সুরাজ মীর, জুলজি অনার্স। সব থেকে বড় কথা হচ্ছে জিওগ্রাফির জন্য আমরা আনছি সমীরবরণ দাস স্যারকে, আলামী মিল্লি মিশনের টিচার, যারা নোটস থাকে খুব ছোট এবং নোটসের বাইরে থেকে একটাও কোশ্চেন আসে না, মানে পুরো বিশ্বাসের সঙ্গে তিনি পড়ান। আমাদের মিল্লি মিশনেরই টিচার ছিলেন উনি। আমাদের কোচিং সেন্টারে তোমাদেরকে ভূগোল পড়ানোর জন্য আসবেন। একমাত্র স্টুডেন্ট হিসেবে পড়াবো আমি একা, বাকি সমস্ত টিচার সম্পর্কে বললাম। তাহলে তোমাদের কাছে সুযোগ, 22 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর অবধি তোমাদের কাছে থাকবে ফ্রি ক্লাস এবং অ্যাডমিশন ওপেন হবে 1 জানুয়ারি থেকে। 1 জানুয়ারির পর থেকে আমরা অ্যাডমিশন অনুযায়ী ছাত্রদেরকে পড়াবো। তার আগে সমস্ত ছাত্রদেরকে যারা যারা আমাদের কোচিং সেন্টারে ফ্রি ক্লাস করতে চাও, প্রত্যেককে ফ্রি ক্লাসের জন্য সুযোগ করে দেওয়া হবে। 22 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর অবধি প্রত্যেক দিন আমাদের কোচিংয়ে ফ্রি ক্লাস তোমরা করতে আসবে। তারপর যদি আমাদের কোচিং সেন্টার যদি খারাপ মনে হয় তাহলে তোমরা চলে যেতে পারো। তবে ওই 22 তারিখ থেকে 31 তারিখ অবধি আমাদের কোচিং সেন্টারে আসার আমন্ত্রণ জানালাম। তবে আমাদের কোচিং সেন্টারে প্রতি 15 দিন অন্তর, প্রতি 15 দিন অন্তর পরীক্ষা নেওয়া হবে এবং আমাদের কোচিং সেন্টারে এবারে আলোচনা হবে ফিস। ফিস কত থাকবে না, 5 to 10 প্রত্যেকের জন্য মাত্র 400 টাকা ফিস, প্রত্যেকের জন্য মাত্র 400 টাকা ফিস। তাহলে অনেকের প্রশ্ন হতে পারে যে 5, 6, 7-দের ফিস এবং 8, 9, 10-দের ফিস একই? হ্যাঁ একই, কারণ 5, 6, 7-দের প্রাইভেট আকারে পড়ানো হবে।